আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে পারো।
আজকে কয়টা নিয়ে আসলেন এখানে?
পাঁচটা।
পাঁচটা। একবারে খাঁটি দেশি না কি সবটি মোরগ?
হ্যাঁ, খাঁটি দেশি, সবটি মোরগ।
কত চাচ্ছেন পাঁচটা?
পাঁচটা চাইতেছি 25-26।
2500-2600 চাচ্ছেন পাঁচটা। প্রিয় দর্শক, কালামপুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। ঢাকা ধামরাইয়ের কালামপুর একটি বৃহত্তর দেশি হাঁস মুরগির বৃহত্তর হাট। এটি হাট নয়, যেন হাঁস মুরগির একটি রাজত্ব, একটি বিশাল একটি দেশি হাঁস মুরগির হাট এই কালামপুর। এখানে তিনটি জেলার সীমান্তবর্তী একটি বিশাল একটি দেশি হাঁস মুরগির হাট। এখানে প্রচুর দেশি হাঁস মুরগি আমদানি হয়ে থাকে। আজকে আপনাদের এই দেশি হাঁস মুরগির বাজারটি ঘুরে ঘুরে দেখাবো যে কালামপুরে এখানে দেশি হাঁস মুরগি, চীনা হাঁস মুরগি এবং যে ফাউমি এবং ব্রাহ্মা টাইগার জাতীয় যে হাঁস মুরগিগুলি রয়েছে এবং বাচ্চা যেগুলি রয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দেব। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। তো প্রিয় দর্শক, আমার সামনে একজন কৃষক দাঁড়িয়ে রয়েছে মুরগি নিয়ে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে পারো।
আজকে কয়টা নিয়ে আসলেন এখানে?
পাঁচটা।
পাঁচটা। একবারে খাঁটি দেশি না কি সবটি মোরগ?
হ্যাঁ, খাঁটি দেশি, সবটি মোরগ।
কত চাচ্ছেন পাঁচটা?
পাঁচটা চাইতেছি 25-26।
2500-2600 চাচ্ছেন পাঁচটা।
হ্যাঁ,
ওজন কতটুকু হবে?
4.5 কেজি হবো।
হ্যাঁ, 4.5 কেজি হবে।
4.5 কেজি।
প্রিয় দর্শক দেখেন, এখানে 4.5 কেজি হবে। পাঁচটা চাচ্ছেন হয়তো 2500, 2500 টাকা চাচ্ছে। একেবারে পুরো একটা লাইন দেখেন বসে রয়েছে। আপনাদেরকে পুরো হাটটি ঘুরে ঘুরে দেখাবো। দেখেন এই পাশে একেবারে সবার হাতে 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 কিন্তু দেশি হাঁস মুরগি, বিভিন্ন জাতের দেশি হাঁস মুরগি নিয়ে বসেছে। এখানে দেখেন হাতে দাঁড়িয়ে রয়েছে। জোড়া কত চাচ্ছেন ভাইয়া? দুইটা 1000। কি জাতের ওইটা? দেশাল, দেশি। আচ্ছা, এখানে দেশি, ফাউমি, ব্রাহ্মা, টাইগার সব জাতের এখানে হাঁস মুরগি পাওয়া যায়। এই যে দেখেন দুইটা। ডিম পারে নাকি? জোড়া কত চাচ্ছেন দুইটা? কত কাকা, কত জোড়া? হ্যাঁ, 1200, 600 টাকা করে 1200 টাকা। একবারে দেশি হাঁস। এই পাশে রয়েছে চীনা হাঁস। কাকা, এটা কয় কেজি হবে? হ্যাঁ, 4 কেজি হবে। কত চাচ্ছেন ওইটা? 1800। অনেক বড়, 1800 টাকা চাওয়া। এখানে আরেকটা খালা নিয়ে আসলো। খালা, এটা কি দেশি নাকি? কত চাচ্ছেন ওইটা?
600 টাকা না? একটাই নিয়ে আসলেন, ব্যবসা করেন না তো? আচ্ছা, ধন্যবাদ। এটা কি জাতের এত বড় বড়?
সোনালী মুরগি, মুরগ।
মুরগ সোনালি। একটা কয় কেজি হবে?
2 কেজি আছে, 100 গ্রাম।
2 কেজির উপরে আছে না? কত করে বিক্রি করছেন এগুলা? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, বিশাল বড় হাট কিন্তু এখানে দেশি হাঁস। আপনারটা কত চাচ্ছেন কাকা? কত চাচ্ছেন দেশিটা? হ্যাঁ, কোন আপনার কত কত বলেন? হ্যাঁ, কত? 800। আচ্ছা, তো দাম বলেন না কে?
তুমি তো কামাই করবেন তাই তো।
এই পাশে দেখেন প্রচুর দেশি হাঁস মুরগি নিয়ে বসেছে। রাস্তার এই পাশটাতে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ধামরাই কালামপুর। এখানে শব্দ দূষণ হচ্ছে প্রচুর, কারণ এখানে মানিকগঞ্জের একটি রাস্তা। নিয়ে আসলেন নাকি দুটা? একটু উঠান তো দেখি। জোড়া কত চাচ্ছেন?
1300।
1300। কি জাতের? দেশি না তো? 1300 টাকা চাচ্ছেন। এইমাত্র নিয়ে আসলেন। প্রচুর হাঁস মুরগি নিয়ে আসছে। প্রিয় দর্শক কিন্তু আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। দেখেন বিশাল একটি লাইন, একেবারে ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। দেখেন এখনো হাঁস নিয়ে আসছে, ওই যে একেবারে হাঁস মুরগির রাজত্ব। এখানে নারী পুরুষ সবাই এখানে এই হাটে আসে। এখানে তিনটি জেলা সীমান্তবর্তী এই হাট, দেশি হাঁস মুরগির হাট, মানিকগঞ্জ, ঢাকা এবং টাঙ্গাইল, তিনটি জেলার একেবারেই কাছাকাছি এই হাটটি। জোড়া কত চাচ্ছেন ভাইয়া? 1400 টাকা জোড়া দেশি হাঁস। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। এখানে বাচ্চা পাবেন, এখানে ছোট ছোট বাচ্চা রয়েছে হাঁসের। আপনারা দেখছেন এখানে বাচ্চা দেশি এবং বিদেশি সব জাতেরই হাঁস মুরগির বাচ্চা পাবেন এখানে। দেখেন ভাই সাহেব, পিস জানি কত করে? 60 টাকা পিস এখানে হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে। তা আপনাদেরকে আরো সামনে নিয়ে যাচ্ছি। দেখেন কি সুন্দর একটি অপূর্ব দেশি হাঁস মুরগির হাট। দেখেন পুরো লাইন দেখেন একেবারে, যে হাঁস মুরগির একেবারে রাজত্ব।
তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে দেখেন কি দেশি হাঁস মুরগি একবারে বুলে নিয়ে নিয়ে কিন্তু বসে রয়েছে, দেখেন প্রচুর। তোমার জোড়া দুটা কত চাচ্ছ?
পুরো 1100।
দুটা 1100। আর এই দুটা কি মুরগি?
মুরগি বাচ্চা, দেশি মুরগি বাচ্চা।
কত চাচ্ছ?
1100।
চারটা 1100, চারটা 1100। আচ্ছা আচ্ছা, সামনের দিকে নিয়ে যাচ্ছি। দেখেন এখানে রাজহাঁস পাবেন, চীনা হাঁস মুরগি পাবেন। এই যে দেখেন হাতে নিয়ে নিয়ে ঘুরছে হাঁস মুরগি। এই পাশটাতে দেখেন কি অবস্থা, দেখেন একেবারে দেশি হাঁস মুরগি একেবারেই ভরপুর। এটা হচ্ছে ঢাকার ধামরাই কালামপুর। প্রতি বৃহস্পতিবারে এখানে সকালে এই হাট বসে। বিশাল একটি দেশি হাঁস মুরগির হাট। দেখেন চীনা হাঁস মুরগি, দেখেন কি বড় বড় চীনা হাঁস, বিশাল। ওরে বাবরে। এই পাশটাতেও দেখেন একবার পুরো লাইন জুড়ে এখানে দেশি হাঁস মুরগি। দেখেন শত শত দেশি হাঁস মুরগি নিয়ে একেবারেই বসেছে। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, রাজহাঁস উঠেছে এখানে। রাজহাঁস কত করে বিক্রি করছে? এখানে রাজহাঁস। কাকা, এই রাজহাঁসটা কত চাচ্ছেন? 2600 2700। বিরাট বড় দেখেন রাজহাঁস। তারপরে এখানে চীনা হাঁস। এই চীনাগুলি কত করে? 1800 না? আপনার প্রতি হাটে আসেন না ভাই? আপনার নামটা কি?
মোনা।
মনা। মনা ভাই প্রতি হাটের দিন আসে। এখানে চীনা হাঁস পাবেন, রাজহাঁস পাবেন, সবই পাবেন। এখানে কালামপুর প্রতি বৃহস্পতিবারে আসলে এই হাটটি আপনারা দেখতে পাবেন। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, একেবারে হাঁস মুরগির মানে রাজত্ব। দেখেন এখানে রাজহাঁস, দেখেন বিশাল বড় বড় রাজহাঁস। ভাইস্তা, এটা কত চাচ্ছ এই রাজহাঁসটা?
ভাই একটু ওইদিকে যান ভাই, ওই সাইডে যান, সামনে যান, একই দোকান, একই দোকান যান।
হ্যাঁ, এটা কত চাচ্ছেন?
ওটা 4000 টাকা।
4000। ধন্যবাদ। 4000 টাকা চাচ্ছে। দেখেন এই পাশটাতে আপনার দেখাচ্ছি, রাস্তার এক পাশে সব একেবারে দেশি হাঁস মুরগি। একেবারে আপনাদেরকে পুরো লাইনটি একবারে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখলে আশ্চর্য হবেন। দেখেন কালামপুরের একটি সর্ববৃহৎ দেশি হাঁস মুরগির হাট, দেখেন কি অবস্থা। তো প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা জানাই। অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।